রেডি হয়ে গেছে আমার ছেলে, আর যাবে হচ্ছে গেট টুগেদারে স্যারের বাড়ি, ম্যাথস টিচার। তো ক্লাস টেনের পরীক্ষা হওয়ার পরে এই মুহূর্তগুলোও কিন্তু খুবই আনন্দের ব্যাপার হয়। সবাই মিলে বন্ধুরা একসাথে গেট টুগেদারে চলে এসছে, আর এখানে কিন্তু গান, নাচ, নিজেদের মধ্যে গল্প, ছবি তোলা, অনেক কিছু করেই ওরা সময় কাটিয়েছে। সবাই আমার ছোট ছোট ছেলেমেয়েরা চোখের সামনে কেমন বড় হলো, আর সত্যি এগুলো খুব ভালো লাগে। কারণ ওদেরকে যখন নার্সারিতে ভর্তি করা হয়, প্রত্যেকটা মা বাবারই এটা একটা মানে কি বলবো জার্নি বলতে পারো। Nursery, LKG, UKG, class 1, 2, 3, 4, 5, 6, 7, 8, then তারপর 9, 10, ক্লাস 10-এ ICSE দিয়ে ওরা এখন ক্লাস 11-এর স্টুডেন্ট। যাই হোক, সবাই মিলে সুন্দরভাবে স্যারের বাড়িতে খুব মজা করে কাটিয়েছে, আর গান নাচ সব কিছু দিয়ে। তো একসাথে হওয়া সব বন্ধুদের মধ্যে সেটা কীরকম হয়, যারা বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে ঘুরতে পছন্দ করে, থাকতে পছন্দ করে, তারা নিশ্চয়ই এটা খুব ভালো বুঝতে পারবে। আর এটা তো একটা স্টুডেন্ট লাইফ, দেখো কি সুন্দরভাবে সবাই গান করছে। মানে সত্যি বলতে যে কোনো রকমভাবেই বাচ্চারা কিন্তু গান, নাচ, আবৃত্তি বিভিন্ন রকম জিনিসের সাথে যুক্ত থাকলেও প্রত্যেকটা ছেলে মেয়ে সুন্দরভাবে পড়াশোনায় ভালো রেজাল্ট করে ক্লাস 11-এ উঠলো। আর এটা কিন্তু সত্যি খুব মা বাবাদের কাছে একটা বিশাল আনন্দের, একটা গর্বের ব্যাপার। যাই হোক, আবার ওদের নতুন জার্নি একটা মানে শুরু হলো ক্লাস 11। তো এখানে খাওয়া দাওয়ার ছবি কিছু নেই, স্যারের বাড়িতে অনেক কিছুই ওরা খাওয়া দাওয়া করেছে, তারপর অনেক ছবি টবিও তুলেছে, কিন্তু যেহেতু মানে গার্জিয়ানরা কেউ নেই, ওরা ওদের মতো করে আনন্দ করেছে, তো সেই ক্ষেত্রে ওরা ছবিটা একটু তুলেছে, কিন্তু খাওয়া দাওয়ার ওই সব জায়গার কোনো ছবি টবি নেই। প্রত্যেকটা বাচ্চাই মানে আমার খুবই মনে পড়ে সেই দিনগুলো যখন আমরা সবাই মিলে গেছিলাম, মানে স্কুলের ওদেরকে ভর্তি করার সময়টা, এবং তারপরে আস্তে আস্তে করে বিভিন্ন রকমের এ ও করছে, এ ওটা করছে, মানে খুবই মনে পড়ে সব কিছু, কীভাবে যেন দিনগুলো কেটে গেল, সবাই বড় হয়ে গেল। কিন্তু ওরা একটা ছবি তুলেছে কালকে, মানে কি ছবিটা যে তুলেছে না, সেই বিভিন্ন রকমের কায়দা করে তুলেছে, আর সেই কটা ছবি দেখলে তোমাদের নিজেদেরও হাসি পাবে। দেখো, এই দেখো মাথায় চুল নেই, কীরকম ছবি, এই দেখো, এরও মাথায় চুল নেই। এরা কীভাবে এই যে ছবিগুলো তুলেছে, মানে অসম্ভব, মানে দুষ্টামিও করেছে সবাই মিলে। আরও আছে ওরকম, মানে মাথায় হ্যাঁ একটারও চুল নেই, টাক মাথা, কীভাবে করেছে ওরা। সবাই তোরা খুব ভালো থাক আর অনেক বড় হ, আর আমার অনেক ভালোবাসা তোদের জন্য সত্যি সব সময় থাকবে। আবার 2 বছর খুব খাটাখাটনি করে পড়াশোনা করো, আর তারপরে আবার নিজেদের আর একটা ধাপ এগিয়ে চলো। সেই টাকলা ছবিগুলো দেখে দেখে না সত্যি বলছি, মানে কীরকম যেন একটা লাগছে, এই আর একটা কীরকম করেছে। আজকের ভিডিও এতটাই, thank you.